আসন্ন 2024 লোকসভা নির্বাচনের মুখে ফের জয় তৃণমূলের। শুভেন্দুর গড়ে ঘাসফুল শিবিরের ঝড়। ফের শুভেন্দুর জেলায় অধিকারী গড়ে বাজিমাত শাসক শিবিরের। সমবায় নির্বাচনে জয় জয়কার তৃণমূল কংগ্রেসের। ঘাসফুল ঝড়ে কার্যত উড়ে গিয়েছে বিজেপি। সমবায় নির্বাচনের একটি বাদে সবকটি আসনে জয় পায় তৃণমূল কংগ্রেস। একটি আসনে কোনো রকমে টসের মাধ্যমে জিততে পেরেছে বিজেপি। কয়েকদিনের মধ্যে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে। সমস্ত রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়েছে প্রস্তুতিতে। তারই মাঝে সমবায়ে শাসক দল তৃণমূলের জয়ে উল্লাসে মেতে উঠল তৃণমূল নেতৃত্ব। সমবায়ের মোট 12টি আসন, তার মধ্যে 11টিতে জয়লাভ করেছে তৃণমূল সমর্থিত প্রার্থীরা। বিজেপির ঝুলিতে মাত্র একটি আসন গিয়েছে লটারির মাধ্যমে, তাও আবার টসে জিতে। তৃণমূল নেতা জয়দেব বর্মন জানান, লোকসভা নির্বাচনের আগে সমবায়ে এই ধরনের জয় কর্মীদের উৎসাহিত করবে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।